যদি আগামী জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে সাতক্ষীরায় এক আসনে তালা কলারোয়ায় আপনি কাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চান?
আমি জামাত ইসলামে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
আচ্ছা, ধন্যবাদ। সাতক্ষীরা এক আসন তালা কলারোয়ায় আপনি কাকে পছন্দ করে এখানে এমপি হিসাবে মনোনীত করতে চান?
জামাতে ভোট দেবো, তাই দিয়ে দাঁড়ায়। জামাতে পছন্দ মানে জামাত।
ছাব্বিশ সালে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে সাতক্ষীরায় এক তালা কলারোয়ায় আপনার মনোনীত ক্যান্ডিডেট কে, কাকে এমপি হিসাবে দেখতে চান?
আমার জামাত ইসলামের প্রার্থীকে এমপি দেখতে চাই।
আচ্ছা, জামাত ইসলামকে কেন দেখতে চান?
জামাত ইসলাম সব থেকে যোগ্য, তারা ভালো কাজ করে, তাদের ভিতরে কোনো দুর্নীতি নাই।
আচ্ছা,
এদের জন্য আমরা জামাতের ওকে ভোট দেব।
আগামী ছাব্বিশ সালে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, আপনি আপনার আসনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান?
হুম হুম হুম। বর্তমান তো ভাই বিএনপি সরকার আসবে ভাই, বিএনপি সরকার আসবে।
জি, আচ্ছা, ধন্যবাদ। ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, আর হবে ইনশাল্লাহ। এই নির্বাচনে আপনার পছন্দের এমপি কাকে বানাতে চান, মানে কাকে ভোট দিতে চান?
এখন ভোটা ভোট যা হবে মনের থেকে দেওয়া হবে, ভোট তো কারোর ইচ্ছা না ইচ্ছা মতন হবে না, মনের থেকে বাড়বে।
জি,
এখন দীর্ঘ মনে করেন কয়েক আমরা দেখেছি অনেক নেতারা আইছে, অনেক কিতারা আইছে, মনে এখনো ও উদ্যোগ জাগিনি আমি অমুকে দেবো। আগে রাজনীতি আসুক, রাজনীতির পিঠে ভোটের দিন দিক, তারপর চিন্তা ভাবনা করবো কাকে ভোট বাদ দেবো।
এখনো পছন্দ করে পারেননি, তাহলে আগামী
না, এখনো পছন্দ করে পারিনি। এখন জামাত বেশি আছে, জামাতের ভিতরে আকর্ষণ আমার, আমার মনের থেকে।
আচ্ছা
আমার বাড়ি মনে করেন সাতাশ থেকে আঠাশটি ভোট আমি এক এক চামচা জামাতেই দেবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। এই জাতীয় সংসদ নির্বাচনে আপনি আমি ভালো থাকতে আপনি কাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চান সাতক্ষীরায় এক আসনে?
আমি জামাত ইসলাম ইজ্জতুল্লাহকে জয়যুক্ত করতে চাই।
আচ্ছা, জামাত ইসলামকে কেন জয়যুক্ত করবেন?
জামাতের সঠিক দল, এরা কোনো দুর্নীতি নেই, এরা খুব ভালো দল আমার মনে করি, তাই আমি জামাত ইসলাম পছন্দ করি এবং এতে ভোট দিতে চাই।
তাদের শাসন ব্যবস্থা তো আপনি কখনো দেখেননি, তারা তো এখনো ক্ষমতায় আসে না, কিভাবে বুঝলেন তারা দুর্নীতিমুক্ত?
পূর্বের ইতিহাসের কথা শোনা বোঝা করে যা জানি তাতে তো আমরা মনে হয় যে এরা আসলে খুব ভালো হবে এবং সঠিকটাই করবে এরা।
হয় সাতক্ষীরায় এক আসন তালা কলারোয়ায় দুর্নীতিবাজ মুক্ত এবং আপনি আমি ভালো থাকার জন্য আপনি কাকে ক্ষমতায় দেখতে চান? আপনি যেটা আপনার মনের কথাটাই বলেন। আপনি
এবারে ইচ্ছা আছে জামাতে ভোট দেওয়ার।
ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম
এই নির্বাচনে আপনি আমি ভালো থাকতে এবং আমার অঞ্চলে সাতক্ষীরায় এক আসনে উন্নত করতে আপনি কাকে পছন্দ করেন, কাকে ক্ষমতায় আনতে চান?
হুম জামাত ইসলাম।
জামাত ইসলাম। সাতক্ষীরায় এক আসন তালা কলারোয়ায় আপনার পছন্দের প্রার্থী কে?
জামাত ইসলাম আছে, বিএনপি আছে, এনসিপি রয়েছে।
আমরা তো জামাতের লোক।
জামাতের লোক।
হ্যাঁ।
সাতক্ষীরায় এক তালা কলারোয়ায় আপনার পছন্দের প্রার্থী কাকে আপনি ক্ষমতায় বসাতে চান?
আসলে বিগত ফ্যাসিস্ট সরকার যে তাণ্ডব বাংলাদেশে চালিয়েছে, আমরা সব দলকে আসলে দেখেছি। আমি ব্যক্তিগত হিসাবে আমার যে মত, আমরা বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি এবং জাতীয় পার্টি তার অঙ্গ সংগঠন, আমরা সব দলকে দেখেছি। কিন্তু কোনো দলই আসলে বাংলাদেশের তেমন কোনো ইসলামিক যে ধর্ম, যে আইন, ইসলামিকভাবে যেভাবে রাষ্ট্র পরিচালনা করার কথা, সবচেয়ে বড় বিষয় যেটা ইসলামিক রাষ্ট্র পরিচালনার যে যেটা সেটা হয়নি। তো আসলে আমার পছন্দ অনুযায়ী জামাত দিয়ে রাষ্ট্র ক্ষমতা আমি দেখতে চাই।
সাতক্ষীরায় এক তালা কলারোয়ায় আপনি কাকে ক্ষমতায় দেখতে চান?
কাকে ক্ষমতায় দেখতে চাই?
মানে এমপি হিসাবে আপনি কাকে পছন্দ করেন?
আমার তো সকলের পছন্দ একজন হলেই হয়।
ব্যক্তিগত আপনার সকলের তো ক্ষমতায় তো একজনই আসবে, সবাই তো আসবে না ক্ষমতায়। আপনি কাকে আনতে চান যেখানে আপনিও শান্তিতে থাকবেন, আরো দশজন শান্তিতে থাকবে?
ওরকম ভাবে আমি কোনো কিছু তো এ সমস্ত দিক বিবেচনা করলে একটা ইসলামপন্থী দল হলেই ভালো হয় আর কি।
সেটা কাকে? চরমোনাই রয়েছে, জামাত ইসলাম রয়েছে।
আমাদের এখান থেকে কে মনে- মনোনীত হবে তা কে জানে।
এখান থেকে জামাত ইসলামের থেকে ইজ্জতুল্লাহ, বিএনপি থেকে আসবে হচ্ছে হাবিবুল ইসলাম হাবিব, সাবেক এমপি ছিলেন। এই এনারা দুইজন আসার সম্ভাবনা রয়েছে। আর এনসিপি এখন ওইগুলো তো ওইভাবে সিদ্ধান্ত হয়নি। এই দুজন থেকে কাকে দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম আসলে খুব ভালো হয় আর কি।
সাতক্ষীরায় এক তালা কলারোয়া আসনে
হুম
আপনি শান্তিতে থাকবেন, আরো দশজন মানুষ শান্তিতে থাকবে, এবং আপনার পছন্দ কে আসলে ক্ষমতায় আসলে মানুষগুলো শান্তিতে থাকবে এবং উন্নয়ন হবে, আপনি কাকে চান?
হ্যাঁ, কোরআনের দলে যারা থাকবে তারাই।
কোরআনের দলে বলতে কার আসে?
তো ওই শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে।
শফিকুর রহমান, তার মানে জামাত ইসলামের আমির।
হুম, হ্যাঁ, বছরটা ওই তো ভালো বুঝতে পেরেছি।
তালা কলারোয়ায় কাকে দেখতে চান?
ওই সেই যে ইজ্জতুল্লাহ সাহেব।
ইজ্জতুল্লাহ।
হুম
আচ্ছা, ইনি যে ক্ষমতায় আসলে শান্তিতে থাকবে এটা আপনি কিভাবে বুঝলেন?
হুম শান্তিতে আসবে, কোরআনের দল করে, তাই কোরআন মানুষ
তারা তো তারা তো এখনো পর্যন্ত ক্ষমতায় আসেনি একবারও।
ক্ষমতা আসবে, ক্ষমতা আসবে।
সাতক্ষীরায় এক তালা কলারোয়ায় আপনার পছন্দের প্রার্থী কে, কাকে আপনি ক্ষমতায় বসাতে চান?
ইজ্জত আলী, অধ্যাপক ইজ্জত আলী।
মানে জামাত ইসলামকে। আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচন সাতক্ষীরায় এক আসনে দেশে উন্নয়ন করার জন্য আপনি আপনার পছন্দের প্রার্থীকে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান?
জি, আমি হাবিবুল ইসলাম হাবিবকে ক্ষমতায় দেখতে চাই এই কারণে সে একজন যোগ্য, ভালো কর্মী। সে আগে পিরিয়ডে যখন সে সংসদ সদস্য ছিল তখন এলাকার উন্নয়নে যথেষ্ট ভালো ভূমিকা সে রেখেছে। আমি আশা করি আবারও যদি সে সংসদে যেতে পারে তাহলে সে এর থেকে আরও বেশি ভালো ভূমিকা রাখতে পারবে এবং এলাকার উন্নয়নে যথেষ্ট কাজ করতে পারবে সে। এই কারণে আমি হাবিবুল হাবিবকে পছন্দ করি।
সাতক্ষীরায় এক আসনে অর্থাৎ তালা কলারোয়ায় আপনার পছন্দের প্রার্থী কাকে আপনি ক্ষমতায় দেখতে চান?
চাই যে ভালো কাজ করবে, আমাকে এলাকায় উন্নত যে করবে তারই ই করবো।
দুটো ক্যান্ডিডেট, তার মানে তো ক্যান্ডিডেট নাম বলছি।
সেই ব্যক্তিটা কে?
আমরা আবিব আবিবের দল করি।
হাবিব অর্থাৎ বিএনপি।
হুম হুম।
সাতক্ষীরায় এক তালা কলারোয়ায় আপনার পছন্দের প্রার্থীকে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান?
আমি এমন ব্যক্তি ক্ষমতা দেখতে চাই যে আমাদের তালা কলারোয়ার ভিতরে ভালোভাবে কাজ করবে, মন খুলে কাজ করবে, সবার পাশে দাঁড়াবে, এই ব্যক্তিকে আমরা সংসার দেখতে চাই।
সেই ব্যক্তিটা কে? আপনার পছন্দের লিস্টে কে রয়েছে সেই ব্যক্তিটা?
দেখুন, আমি এমন ব্যক্তি আজ পর্যন্ত ধরেন হাসিনা খালেদা জিয়ার আমলের থেকে হাসিনা ধরে বিশ বছর আর এক বছর তেইশ বছরের ভিতরে তেইশ বছরের ভিতরে খালেদা জিয়ার আমলে আবিব যে আমাদের এলাকায় আবিবের আগে আবিব আইছিল, আবিব যে উন্নয়ন কাজ করেছে, অনেক উন্নয়ন কাজ করেছে। তারপরে আছে ইঞ্জিনিয়ার, আবিব ফেল যাওয়ার পরে ইঞ্জিনিয়ার এসে ইঞ্জিনিয়ার আসার পরে কাজ করেনি। তারপরে লুৎফুল্লাহ, লুৎফুল্লাহ এসেও কোনো কাজ করেন। তাহলে এরই ভেতরে দেখলাম আবিবের অনুদান বেশি। আর এখন জামাত কি করবে, কি বিএনপি করবে, আওয়ামী লীগ করবে, কি জাতীয় পার্টি করবে, এখন সংসদে যে আসবে সেই ভালো জানে।
মানে অর্থাৎ আপনি এক কথায় বিএনপি কে দেখতে চাচ্ছেন ক্ষমতা।
বিএনপি মনে করেন বিএনপি কাজ এই পর্যন্ত আমার আর বয়স যেটুকুন হয়েছে এরই ভেতরে দেখছি যে হাবিব কাজ করছে বেশি এবং সবার পাশে এসে দাঁড়াইছে। এখন অন্য জায়গায় কি করছে ওইটা বলতে পারবো না, আমাদের এখানে নিকারিপাড়া যেটা করছে আমি সেইটা বললাম।
আচ্ছা ঠিক আছে। সাতক্ষীরায় এক তালা কলারোয়া আসনে এমপি হিসাবে আপনি কাকে দেখতে চান?
তালা কলারোয়ার জননেতা জনাব হাবিব ইসলাম হাবিব ভাইকে দেখতে চাই।
আচ্ছা, তাকে কেন দেখতে চান?
তিনি তিনি অনেক কাজ করছে বিভিন্ন জায়গায় বা মানুষের পাশে থেকেছে। যখন যে সুবিধা তিনাকে জানানো হয়েছে তিনি সাথে সাথে সেটা পূরণ করছে। আর তিনি সত্তর বছর মিথ্যা মামলায় কারাগার, মিথ্যা একটা মামলা দিয়ে তাকে সত্তর বছর কারাদণ্ড দিয়েছে। এই জন্য তাকে আমরা সামনে নির্বাচনে দেখতে চাই। তিনি একটা ভালো মানুষ।
সাতক্ষীরা এক তালা কলারোয়ায় আপনি আপনার পছন্দের প্রার্থীকে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান?
আমরা হাবিব ইসলাম হাবিব ভাইকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
কেন চান তাকে ক্ষমতায় দেখতে?
সে অনেক ভালো লোক, সৎ লোক, সে এলাকায় উন্নয়নমূলক কাজ করেছে, কাউকে দালালি বাটপারি করার কোনো প্রমাণ করে দিতে পারবে না। অনেক উন্নয়ন কাজে সে সম্পৃক্ত। আমরা তারকে ভালোবাসি, আমার দলকে ভালোবাসি, তাই তাকে নির্বাচন জয়ী করতে চাই।
সাতক্ষীরায় এক তালা কলারোয়ায় আপনার পছন্দের প্রার্থী কে? আপনি কাকে ক্ষমতায় আনতে চান?
আমি জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের প্রতি অনুরক্ত এই জন্যে যে তিনি যতটা জনবান্ধব এবং আহ, সর্বস্তরের মানুষের সাথে মিশতে পারে, ওরকম কোনো ক্যান্ডিডেট আমি তালা কদর আসনে দেখি না। এবং আহ, উনি যেইভাবে গ্রামের আহ, প্রত্যন্ত অঞ্চলের আহ, সুখী দুঃখী আহ, গরিব দুঃখী সবার খোঁজ খবর নেন, অন্য কোনো প্রার্থীকে আমরা ওইভাবে খোঁজ খবর নিতে দেখি না। যার কারণে আমি মনে করি যে আসলে হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের একটি দারুণ সম্ভাবনা আছে।
সাতক্ষীরা এক তালা কলারোয়া আসনে আপনার পছন্দের প্রার্থী কে? আপনি কাকে ক্ষমতায় আনতে চান?
পছন্দ প্রার্থী সবাই দেখছি, তোমার যেভাবে আওয়ামী লীগ যেভাবে দল চালাইছে, বিএনপি যেভাবে দল চালাইছে, সবগুলো দেখছি। এখন আমাদের উচিত কোরআন দিয়ে দেশ চালানো। জামাত ইসলামী যদি কোরআন দিয়ে দেশ চালানো হয়, এইটাই যদি হয়, আমি মনে করি আলহামদুলিল্লাহ এটাই ভালো হবে।
আচ্ছা, জামাত ইসলাম যদি যদিও ইতিপূর্বে তো ক্ষমতায় আসি নাই, জামাত ইসলাম যে ভালোভাবে সুষ্ঠুভাবে দেশ চালাবে এটা আপনি কিভাবে বুঝতেছেন?
এটা বুঝতেছি এই কারণে, যদি এনারা জামাত যাদের যারা জামাত ইসলাম করে এদের ভেতর ভালো গুণ, ভালো যোগ্যতা, আর জামাত ইসলাম যেন তেন লোক না, তাদের ভেতর মনে করো ইসলামিক জ্ঞান আছে, তারা হয়তো ভালো মানুষ হবে। এনাদের মতো হয়তো খারাপ করে বলবো না, কিন্তু মানুষ হিসাবে তো বোঝা যায় কে ভালো কে মন্দ। তাই কোরআন দিয়ে যদি দেশ চালায়, আমি মনে করি আলহামদুলিল্লাহ জামাত ইসলাম যদি দেশ চালায় শান্তি আসবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ।